ফেসবুক কনটেন্ট মনিটাইজেশন কিন্তু সকলের আইডিতে যুক্ত হয়ে গেছে। ইনস্ট্যান্ট অ্যাড এবং অ্যাডস অন রিলস কিন্তু ফাইনালি ফেসবুক তুলে নিয়েছে। তো এখন যারা এর উপযুক্ত হবেন অবশ্যই একটি আবেদন করে রাখবেন। আবেদন করার সাথে সাথে কিন্তু ফেসবুক কনটেন্ট মনিটাইজেশন আপনিও পেয়ে যাবেন। এই ভিডিওতে আপনাদের পুরো ক্রাইটেরিয়া আজকে দেখিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না কিভাবে ফেসবুক টিমের কাছে একটি আবেদন করতে হবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করবেন।
তো শুরুতে চলে আসবেন স্ক্রিনে, এখান থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ওপেন করবেন আর অবশ্যই গুগল প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। তো তারপর আপনারা এখানে উপরে দেখছেন প্রোফাইল আইকন আছে, এখানে টাচ করবেন প্রোফাইলে। তারপর এখান থেকে দেখবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পর আপনারা এখান থেকে যে উপরে দেখতে পাবেন মনিটাইজেশন নামে একটা অপশন আছে, মনিটাইজেশনে টাচ করে দিবেন। তো তারপর স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনারা যেখানে দেখতে পাবেন কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটি, এটা কিন্তু সকলের আইডিতে যুক্ত করে দিয়েছে এবং কি এখানে দেখেন নিচে লিখে দিয়েছে নো ক্রাইটেরিয়া মিট, মানে এখন মতো কোনো ক্রাইটেরিয়া দেয়নি, হয়তো সামনে একত্রিশে আগস্ট এরপর কোনো ক্রাইটেরিয়া বা কিছু দিয়ে দিতে পারে, সেটা পূরণ করে আপনাদের মনিটাইজেশন নিতে হবে। তো এখন এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যেভাবে অ্যাপ্লিকেশন করবেন, তো এখানে টাচ করবেন মনিটাইজেশনের উপরে। এখানে টাচ করার পরে আপনারা এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে দেখেন নিচে লেখা আছে I am interest, এখানে আপনারা টাচ করে দিবেন। এখানে টাচ করার পরে এই দেখেন এখানে একটি বক্স ওপেন হয়ে গেছে। এই বক্সে আপনাদের একটি ইন্টারেস্ট লেখা লিখে সাবমিট করতে হবে ফেসবুকের কাছে যে আপনি আগ্রহ প্রকাশ করতেছেন যে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। তো এখানে যে লেখাটি লিখবেন, তো এখানে টাচ করবেন, তারপর এখানে লেখাটি পেস্ট করে দিবেন। আর এই লেখাটি কোথায় পাবেন এটা আমি ভিডিও শেষে আপনাদের বলে দিব কিভাবে সংরক্ষণ করবেন। তো লেখাটি লেখার পর আপনারা এখানে নিচে দেখতে পারবেন সাবমিট ইন্টারেস্ট নামে অপশন আছে, এখানে আপনারা টাচ করে দিবেন। এখানে টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের আমরা যে আগ্রহ কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এটা কিন্তু সাবমিট হয়ে গেছে। এখন আপনারা যে কাজটি করবেন, তো এই লেখাটি কোথায় পাবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা ইউটিউব ডিসক্রিপশনে আমি দিয়ে রাখবো, সেখান থেকে নিতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে নিতে পারেন, অথবা ইনবক্সে মেসেজ দিয়ে বলতে পারেন, আমি সাথে সাথে এই লেখাটি আপনাদের দিয়ে দেবো। তো সেখান থেকে নিয়ে পেস্ট করে দিবেন। যত তাড়াতাড়ি আপনারা করতে পারবেন তত তাড়াতাড়ি কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন আপনাদের আইডিতে যুক্ত হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন ভিডিওটি দেখে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইন্টারেস্ট ফর্ম সাবমিট করতে হবে। ভিডিওটি দেখে কোনো উপকার আসলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব।